কি সালাম ভাই, কি করতেছেন?
ভাই বেকার থাকার দিন শেষ ভাই। এখন এখন আটা ময়দা দিয়া ভাই ডো বানাবো, ডো বানায় পিজা কেক বিস্কিট বিক্রি করবো ভাই।
কি আটা ময়দার ব্যবসা করতেছেন নাকি ভাই আপনি?
হ্যাঁ ভাই, কারণ কি লেগা ভাই, একদম কমার্শিয়াল ভাই do mixture আইসা পড়ছে ভাই।
কি করেন, এটা আবার কি জিনিস ভাই?
এখন হাতের ছাপ শেষ ভাই, এখন do mixture দিয়া ভাই ডো করব, তারপরে ভাই ব্যবসা করব ভাই।
কমার্শিয়াল? হুম, ওকে। ওরে ভাই, লক করে দিলেন।
হ্যাঁ লক করে দিলাম ভাই।
আচ্ছা চমৎকার, দেখেন ওরে মানে ঘুরে ঘুরে হচ্ছে, চমৎকার।
এই যে ভাই দেখেন দিয়ে দিলাম, এটা একটু পানি দিয়ে দিই ভাই, গুঁড়ো গুঁড়ো হচ্ছে ভাই।
দেখেন মানে বিশেষ করে যে সকল আপুরা কেকের বিজনেস করেন, আপনাদের কিন্তু কষ্ট করে আর কিন্তু কমার্শিয়াল do মিক্সারের জন্য কিন্তু টাকা জমাতে হবে না।
না
এখন কিন্তু চাইলে আপনি আপনার মতো করেও কিন্তু do mixer নিতে পারেন। ওরে ভাই, ভাই আসলে তো দেখি চমৎকার জিনিস,
ভাই, এই যে দেখেন মিনিটের মধ্যে ডো কিন্তু তৈরি ভাই, কমপ্লিট ভাই।
কমপ্লিট।
এটা নিয়ামা কোম্পানি আনছে ভাই, নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা ভাই।
ওরে ভাই
সাত লিটার, দশ লিটার, বারো লিটার ভাই, সকল সাইজ আছে ভাই।
চমৎকার, সকল সাইজ। ভাই বন্ধ করেন জিনিসটাকে দেখান।
এই যে দেখেন হয়ে গেছে ভাই,
ওরে ভাই দেখেন মানে হয়ে গেছে।
এই দেখেন হয়ে গেছে ভাই ডো. হুম, এই অটো অটো ভাই, অটো অটো দেখছেন ভাই?
ওয়াও, অটোমেটিক সিস্টেম। দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে।
দেখেন খামিরটা ভাই,
ওয়াও, দেখেন মানে কতটা আঠালো কিন্তু হয়েছে। মানে আপনারা কিন্তু চাইলে হাতে কিন্তু বানানো সম্ভব ছিল না।
এই দেখেন ভাই খামির, এই দেখেন, এই দেখেন খামির পড়তেছে ভাই, দেখছেন?
ওয়াও চমৎকার। যারা অর্ডার করতে চান, বিস্তারিত জানতে চান, দাম দর সম্পর্কে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক মডেল কিন্তু পাবেন।
নিবেন।